সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। শুভ নববর্ষ। আজ বাংলা নববর্ষের প্রথম দিন, পয়লা বৈশাখ 1431। আজ আমি যাব রমনার বটমূলে, তবে মেট্রো রেলে, এই প্রথম মেট্রো রেলে যাব, বৈশাখী উদযাপন করব এবং আপনাদের সেই বিষয়টি শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবে। আজকে মিরপুর 11 নম্বর মেট্রো রেল স্টেশনে আসলাম। এখানে একদম ফাঁকা, টিকিট কাটার এখানেও কোনো লোকজন নেই, আবার স্টেশনেও তেমন লোকজন নেই।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of.
বাঙালিরা বাংলা গানে মেতে উঠেছেন, বৈশাখীর আনন্দে তারা উদযাপন করছেন। শাহবাগ স্টেশনে নামার পর শোনা যাচ্ছে গানের সুর, সেই বাঁশির সুর। বাঙালিরা যে বাঁশির সুরে পাগল হয়ে যায়, সেই বাঁশির সুর।
সবাই চরকি কিনতে ব্যস্ত। ছোটকালে আমরাও চরকি নিয়ে খেলতাম অনেক। সেই চরকি এবার বৈশাখের আনন্দে দেখা যাচ্ছে বড়দের হাতেও, বড়দের হাতেও চরকি। একতারা বিক্রি হচ্ছে এখানে, একতারা বিক্রি হচ্ছে, ঢোল, একতারা, বাঙালির সাংস্কৃতিক ঐতিহ্য যেগুলো বলে সেইগুলা। বাঙালির এক সাংস্কৃতিক ঐতিহ্য। বাঙালিরা বাংলা নববর্ষ কত আনন্দের সঙ্গে উদযাপন করে এটি দেখে বোঝা যায়। ছোট বড় সবাই যেন যেখানে তাকানো যাচ্ছে সেখানেই দেখা যাচ্ছে বাঙালিদের আনন্দ উচ্ছ্বাসের কথা। বৈশাখকে বরণ করছেন তারা এভাবে। রমনার বটমূলের খুব কাছাকাছি আমরা শাহবাগ থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, শাহবাগ থেকে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি রমনার বটমূলে। সেখানে দেখা যাচ্ছে যে বাঙালিদের কত উচ্ছ্বাস। আজকে চারদিকে সড়কগুলো বন্ধ আছে, যে কারণে নিরিবিলি হেঁটে যাওয়া যাচ্ছে। কেউ আবার চলে বাঙালি পতাকা অথবা একতারা অঙ্কন করে নিচ্ছেন, শুভ নববর্ষ লিখে নিচ্ছেন। শিল্পীর তুলিতে কেউ লিখে নিচ্ছেন গালের উপর। রমনার বটমূলে প্রবেশপথে পুলিশি প্রহরা নিরাপত্তা ব্যবস্থা ব্যাপকভাবে নেওয়া হয়েছে। আপনারা জানেন বিয়োগান্ত সেই ঘটনার কথা, রমনার বটমূলে যে ঘটনাটি ঘটেছিল সেটি আমাদের এক কলঙ্কজনক ইতিহাস। বটমূলে সেই বোমা বিস্ফোরণের ঘটনা, যেদিন আমি নিজেও উপস্থিত ছিলাম, প্রায় কাছাকাছি গেটের কাছে এসেছিলাম পরিবার নিয়ে, সকলকে নিয়ে। আমার ছেলে ছিল, স্ত্রী ছিল, আমার চাচাতো ভাই, তার ওয়াইফ এবং মেয়ে ছিল। কিন্তু আমরা যখন ভিড়ের কারণে আমরা ঢুকতে পারলাম না গেট দিয়ে, এবং বাইরে বটমূলের সেই মঞ্চ সোজাসুজি ফুটপাতে বসে থাকলাম। সকাল ৮টার দিকে এসেছিলাম, ৮:15টার দিকে ঘটল সেই ঘটনা, প্রচণ্ড বিস্ফোরণ। তারপর আমরা উঠে দাঁড়ালাম এবং কিছুক্ষণ পর দেখলাম একে একে সব আহত ব্যক্তিদের নিয়ে যাওয়া হচ্ছে। সে এক বীভৎস ঘটনা। সে ঘটনার পুনরাবৃত্তি আমরা আর চাই না। আমরা চাই না কখনো এ ধরনের ঘটনা ঘটুক। আমরা শান্তিপূর্ণভাবে এই বাঙালিদের এই বাংলা নববর্ষকে উদযাপন করতে চাই আমরা শান্তিপূর্ণ এবং সৌহার্দ্যপূর্ণভাবে। বৈশাখী মেলা আমাদের আজকের একদিনের নয়। বৈশাখীর মেলা, পয়লা বৈশাখ, মঙ্গল শোভাযাত্রা, এগুলো আমাদের বাঙালির চিরাচরিত ইতিহাস, আর সেই ইতিহাস আমাদের সকলের জানা। এখানে হচ্ছে ঋষি শিল্প গোষ্ঠীর একটি অনুষ্ঠান,
দিতে দিল দেখা
ঋষি শিল্প গোষ্ঠীর একটি অনুষ্ঠান।
না লাগিত খেতা, বন্ধুরে বুকে জড়াইয়া কইতাম মনের কথা। মাঘ মাস চলিয়া গেল, আইল রে ফাল্গুন, গুছিয়া গুছিয়া বলে পীড়িতের আগুন। মাঘ মাস চলিয়া গেল, আইল রে ফাল্গুন, গুছিয়া গুছিয়া বলে পীড়িতের আগুন। আরে ফাল্গুন মাস চলিয়া গেল, আইল কার্তিক মাস, ঘরের ভাত ফুরাইয়া গেল থাকি মঙ্গলবার। ওরে 12 মাসে 16 ঋতু পার হইয়া যায়।
আমিও নিয়ম মেনেই লাইনে দাঁড়িয়েছি, লাইন ছাড়া যেহেতু ঢোকা যাবে না, নিয়ম ভাঙতে চাই না আমি, তাই লাইনে দাঁড়িয়েছি। সবাই রমনায় ঢুকেই চলে যাচ্ছেন বটমূলের দিকে। এক ঐতিহাসিক স্থান এটি, শত বছর ধরে এখানে পালিত হয়ে আসছে রমনার বটমূলের ছায়ানটের সেই অনুষ্ঠান। ছায়ানটের অনুষ্ঠানের কথা আগেও বলেছি, একবার দুর্ঘটনা ঘটেছিল, সেটি আমাদের এক কলঙ্কজনক ইতিহাস। তারপর থেকে প্রতি বছর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় এবং সেভাবেই অনুষ্ঠানটি হয়ে আসছে। আমরা এগিয়ে যাব রমনার বটমূলে, দেখি সেখানে অনুষ্ঠান আছে না শেষ হয়ে গেছে। যদিও আমাদের 11টা পার হয়ে গেছে, বেশ বেলা হয়ে গেছে আসতে। সকাল থেকেই শুরু হয়েছে অনুষ্ঠান, ছায়ানটের অনুষ্ঠান। জায়গায় জায়গায় মাঠেতে বসে আছেন সবাই ঘাসের মধ্যে, এটাও একটা আনন্দ। বৈশাখকে বরণ করতে এসে অনেকেই হাঁপিয়ে গেছেন, বসে আছেন, রেস্ট করছেন, সময় কাটাচ্ছেন। পুরো এলাকাটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত করা হয়েছে। পুলিশ কমিশন থেকে বলা হয়েছে নিরাপত্তা ব্যবস্থার জন্য সব রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবার আমরা এলাম রমনার ভেতরে যে লেক আছে সেটি দেখতে এলাম। সেখানেও অনেকেই নৌকায় চড়ছেন, বিভিন্ন রকম রাইড আছে এখানে চড়ার জন্য,
পা এভাবে রাখেন, সোজা রাখেন একটা পায়ে, আরে নিচে নিচে নিচে, জাস্ট
স্পিড বোট আছে এখানে।
ওইদিকে ফিরে একটা নেন এভাবে।
তবে এগুলো নিয়ন্ত্রণ করছে নৌ পুলিশ। এই যে দেখা যাচ্ছে নৌ পুলিশের স্পিড বোট এটি। এই চলে নববর্ষ লিখেছে আমার এই ছোট্ট বোনটি, হাতে আছে চরকি। আমরা ছোটকালে এই চরকি নিয়ে খেলতাম নববর্ষ উদযাপনে। আমার এক মামা এসেছেন নববর্ষ উদযাপন করতে তার পরিবার নিয়ে, তাদের সঙ্গে দেখা হয়ে গেল রমনার এই বটমূলের কাছে।
রমনার বটমূলের অনুষ্ঠান অবশ্য শেষ হয়ে গেছে, অত্যন্ত সংক্ষিপ্ত আকারে সম্ভবত শেষ করা হয়েছে। দেখা যাচ্ছে এখানে শুধু পুলিশ বসে আছে। ঐতিহাসিক রমনার বটমূল, কিন্তু মূল অনুষ্ঠানটি শেষ হয়ে গেছে, অলরেডি খোলাখুলি শুরু হয়ে গেছে। এই বটমূলে ছায়ানটের অনুষ্ঠান বসে প্রতি বছর। বিগত কয়েক বছর নানা কারণে সেইভাবে অনুষ্ঠান হয়নি, এবার কিছুটা হয়েছে, তবে তাও সংক্ষিপ্ত আকারে মনে হয়, কারণ আমরা এসে দেখলাম শেষ হয়ে গেছে। দেখি এক মামা ঢোল বাজাচ্ছেন, বাংলা নববর্ষকে স্বাগত জানাচ্ছেন, না বাংলা নববর্ষকে স্বাগত জানাচ্ছেন এক মামা ঢোল বাজিয়ে। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের বৈশাখী উদযাপন, বাংলা নববর্ষ পয়লা বৈশাখ উদযাপন। আজ এ পর্যন্তই, নতুন কোনো পর্বে আপনাদের সামনে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।